কালকে ডুরান্ড কাপের ফাইনালে নর্থ ইস্টের এগেনস্টে মোহনবাগান কোচ অ্যালবার্টোর মতন ডিফেন্ডারকে তুলে আশিস রায়কে জায়গা দিল। কালকে ডুরান্ড কাপের ফাইনালের মঞ্চেই গ্রিক স্টুয়ার্টকে তুলে অভিষেক সূর্যবংশীকে ট্রাই করলো মোহনবাগান কোচ মলিনা। কোথাও গিয়ে মনে হচ্ছে না মোহনবাগান কোচ একটু ওভার এক্সাইটেড কাজ করছে তার মাথায়, তার জন্যই কালকের এই ফাইনাল মঞ্চে বা সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনালেও একটু ওভার কনফিডেন্স দেখাচ্ছে তিনি। কোথাও গিয়ে কি মোহনবাগানের সমস্যা বলে মনে হচ্ছে? এত দামি একটা টিম, ভারতবর্ষের সবচেয়ে মূল্যবান দামি একটা ফুটবল দল নর্থ ইস্টের মতন দলের কাছে পরাজয় স্বীকার করলো পেনাল্টি শ্যুট আউটে। এগিয়ে থেকেও তারা পিছিয়ে গেল, সমান সমান আসলো, তারপরে কিন্তু পরাজয় স্বীকার করলো। কি হলো কালকে ফাইনাল মঞ্চে? চলো নিজেদের মতন একটু আলোচনা করে নেওয়া যাক। তো কালকে কিন্তু ডুরান্ড কাপের ফাইনাল ছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো প্রচুর প্রচুর দর্শক গেছিলো কালকে, মোহনবাগান সাপোর্টাররা প্রচুর দর্শক গেছিলো এবং সবাই কিন্তু কলকাতার বর্তমান অবস্থা নিয়ে তারা কিন্তু গলা সরিয়েছে। এটা একটা অত্যন্ত ভালো দিক। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান যতগুলো ফুটবল ফ্যান রয়েছে না বা আমাদের কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে, তাদের কাছে অত্যন্ত গর্বের দিক এটা যে ফুটবল একমাত্র একটা মানে খেলা যেখান থেকেই আওয়াজ উঠছে, যেখান থেকেই একটা নতুন সত্যিকারের কথা বলার জন্য চোখে চোখ রাখছে। এটা খুব গর্বের একটা বিষয়। প্রচুর দর্শক গেছে, তাদেরকে যতই সুনাম করবো ততই কম মনে হবে। অনেক অনেক ধন্যবাদ। আর এরকম একটা we want জাস্টিসের স্লোগান তোলার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবসময় ইতিহাস তোমাদের মনে রাখবে। যাই হোক, ফাইনালের কথায় আসা যাক। ফাইনালে কালকে কিন্তু মোহনবাগান ফার্স্ট হাফে অসাধারণ খেলেছে। এই নর্থ ইস্টকে মনেই হয়নি কখনো কামব্যাক করতে পারে, কিন্তু নর্থ ইস্টের বেশ কিছু বিদেশি, যেমন তোমার গোলেমো নামে যে বিদেশিরা এসছে নতুন, তার খেলা দুরন্ত দুরন্ত, পারফেক্ট নাম্বার 9 বলতে পারো তাকে। এবং নেস্টর নামে যে প্লেয়ারটা আগের বছর সাইন করেছে তাকে অসাধারণ লেগেছে। এবং তার সাথে ইন্ডিয়ান বেশ কিছু প্লেয়ার, পার্থিব গগৈ, হ্যাঁ, জিতেন, তারপরে তোমার মার্ক টন বলে একটা প্লেয়ার ছিল, মাঝখানে নামানো হয়েছে, মাঝ মাঠে অসাধারণ ধরে খেলেছে। তার জন্যই সেকেন্ড হাফে যেইভাবে গোলটা এসছে সেটা কিন্তু সত্যি দেখার মতো। নর্থ ইস্ট যেইভাবে সেকেন্ড হাফ আস্তে আস্তেই কাম ব্যাক করেছে সেটা কিন্তু সত্যি দেখার মতো না। সেকেন্ড হাফেই কিন্তু মোহনবাগানের খেলা একদমই ঘুরে গেছে। 70 মিনিট যখন, তখন কিন্তু মনে হচ্ছে যে লেস্টন আর চলছে না, লেস্টন অনেক স্লো হয়ে গেছে। এবং বেশ কিছু মোহনবাগানের উইকনেস দিক কিন্তু দেখা গেছে। আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে তখন যখন অ্যালবার্টোকে তুলে নেওয়া হলো, আশিস রায়কে জায়গা দেওয়া হলো। অ্যালবার্টো তো ভালো খেলছে, ভালো ডিফেন্ডার ছিল, তাকে দেখে তো অপোনেন্ট এমনি ভয় পাবে, কি দরকার ছিল তাকে তোলার? গ্রিক স্টুয়ার্ট যে খুব ভালো, আমি কিন্তু গ্রিক স্টুয়ার্টের সুনাম করছি বলে আমি আবার অভিষেক সূর্যবংশী ছোটো করছি তা না। অভিষেক সূর্যবংশী He is a wonderful midfielder. আর এটাই চেয়েছিল মলিনা, মিডফিল্ডার একটু হোল্ড করবে তারপরে নামাবে, কিন্তু যেরকম রানিং চলছিল সেরকম চললেই তো ঠিক বলে মনে হচ্ছিল আমার। কারণ গ্রিক স্টুয়ার্ট যখন উঠে গেল, আক্রমণটা কিন্তু অনেকটাই পড়ে গেল মোহনবাগানের। যাই হোক, তারপরে একটা ভালো চেঞ্জেস আসে, এটা বলতে পারি যে সাহালের জায়গায় পেত্রাতোস আসে। পেত্রাতোস এসে হচ্ছে তেমন একটা কিছু হয়েছে তা কিন্তু নয়, কারণ সেই সময় already North East United already খেলাটাকে গ্রিপ করে নিয়েছে। তো এই হচ্ছে কালকের ফুল টাইমের খেলা এবং তারপরে পেনাল্টি শ্যুট আউটে যায় খেলা। এবং পেনাল্টি শ্যুট আউটে তো দেখো ভালো করার প্রতিবারই চেষ্টা করছে এই বিশাল কাইথ, কিন্তু পেনাল্টি শ্যুট আউট তো সবসময় তো লাক কাজ করে না, বা সবসময় কিছু কিছু জিনিস কাজ করে না, একটু একটু মিস্টেক হয়ে যায়। কিন্তু বিশাল কাইথ is দুটো পেনাল্টি শ্যুট আউটে গেছিলো খেলা, দুখানেই কিন্তু তিনি বাজিমাত করেছে। Is a, সত্যি বলছি, is a superman, is a superman. আর তাকে অবশ্যই জাতীয় দলে জায়গা দেওয়া উচিত। মানে দুটো পেনাল্টি শ্যুট আউট বাঁচিয়েছে আর ফাইনাল মঞ্চে সেরকম কিছু করতে পারেনি বলে তাকে খারাপ বলবে একদমই না। খুব খুব ভালো গোলকিপার, তাকে অবশ্যই জাতীয় দলে জায়গা দেওয়া উচিত। আপকামিং সময় এশিয়ান কোটায় যখন খেলা হবে এশিয়ার মঞ্চে, তখন কিন্তু বিশাল কাইথের পারফরমেন্স আমরা কিন্তু দেখার জন্য মুখিয়ে থাকবো। কিন্তু আরও একটা প্লেয়ারের নাম করতে হবে, হচ্ছে গুরমিত সিং। অসাধারণ গোলকিপিং করেছে, নতুন ইয়ং ট্যালেন্টেড প্লেয়ার এবং গোল্ডেন গ্লাভসও জয় পেয়েছে কালকে। লাস্ট যেভাবে শুভাশিসের পেনাল্টিটা বাঁচালো সেটা কিন্তু সত্যি দেখার মতন ছিল, তার জন্যই কিন্তু নর্থ ইস্ট আজকে চ্যাম্পিয়ন হতে পেরেছে। আর যাই হোক, জিতেনও কিন্তু কালকে গোল্ডেন বল পেয়েছে, এটা একটা খুব ভালো একটা বিষয়। খুব ভালো লাগছে নর্থ ইস্ট প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছে। জন এব্রাহিমের একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, বলছে আমার কোটি কোটি টাকা চলে যায় টিমটার পেছনে, কিন্তু আমি সাকসেস একটুও দেখতে পাচ্ছি না, একটুও দেখতে পাচ্ছি না। এটা আমার খুব কষ্টকর, কিন্তু আমি এই দলটার জন্য লড়বো, যত আমার জীবনের শেষ সময় থাকুক পর্যন্ত, খারাপ সময় পর্যন্ত আমি লড়ে যাব। আর কারণ আমি নর্থ ইস্টকে ভালোবাসি, জায়গাটাকে আমি পছন্দ করি, এখানের মানুষকে আমি ভালোবাসি। তো জন এব্রাহিমকে নর্থ ইস্ট টিম পুরো উজাড় করে দিয়েছে। আগামী দিন নর্থ ইস্ট আরও ভালো খেলবে এটাই আশা করছি। আর জুয়ান পাদ্রো বেনালি নর্থ ইস্টের কোচ, তাকে অনেক অনেক শুভেচ্ছা। এরম কোচ আরও আসুক, প্রতিটা দলে আসুক, যারা খারাপ অবস্থা থেকে, একদম মূর্ছা হওয়া অবস্থা থেকে ফুল ফুটিয়ে দেওয়ার মতন অবস্থায় গড়ে তুলতে পারে। Congratulations North East, bad luck for Mohun Bagan, but মোহনবাগানের কাছে অনেকটা অনেকটা পথ সামনে, এশিয়ার মতন গোটা পথ। যেখানে যেখানে ভুল হয়েছে, যেখানে যেখানে ইয়ে হয়েছে, সেখানে মাথা ঠান্ডা করে অনুশীলন করা দরকার এবং সবাইকে ফিট হতে হবে। শুধুমাত্র বিদেশি ফিট হলে হবে না। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান জার্সির একটা দাম আছে। সে তুমি যেখানেই কোনো বাংলার প্লেয়ার হোক না কেন, বিদেশি প্লেয়ার হোক না কেন, তুমি পড়ছো যখন, তখন সেই দায়িত্বটা নেভাতেও তোমাকেই হবে। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলো। টাটা।